উঠলো বাই তো কটক যাই, থুড়ি আমাদের জন্য বলতে হয় উঠলো বাই তো খেতে যাই। হঠাৎ করেই আমাদের প্রবাহিনী গ্রুপের ইচ্ছে হলো বাইরে খেতে যাওয়ার। যেই ভাবা সেই কাজ, কিছু বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছিলাম মেদিনীপুর শহর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে লিটিল ইন্ডিয়ার উদ্দেশ্যে।
এই restaurant টি ছিল খুবই সুন্দর। restaurant এর ব্যাকইয়ার্ডের বেশ বড় ফাঁকা একটি জায়গা ছিল। এই গরমে ফাঁকা জায়গায় বসে নিজেদের লোকেদের সাথে টাইম স্পেন্ড করার মজাই আলাদা। চলুন এইবারে restaurant এর ভেতরে যাই। গিয়ে দেখি খুব একটা ভিড় নেই। এখানে অর্ঘনীল ও দেবলীনা কি করছে একবার দেখুন। আসলে জানেন তো, আমরা সবাই কিন্তু এরকমই বদমাইশ প্রকৃতির। যাই হোক, সবাইরই খিদে পেয়ে গেছে। এইবারে খাওয়ার অর্ডার দেওয়ার পালা। স্টার্টারে ছিল creamy chicken soup, dragon chicken এবং মেন কোর্সে ছিল onion salad, kulcha, chilli chicken, kadai chicken, veg fried rice, mixed fried rice আর কিউকাম্বার স্যালাড। এবং লাস্টে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে খাওয়ার হজম করে ওখান থেকে বেরিয়ে গেলাম সবাই মিলে। খাবারগুলো কিন্তু ভালোই ছিল। এইবারে আমাদের বদমাইশির আরেকটু ঝলক আপনাদের দেখাই।
ভেঙে যাবে, গাড়িটা ভেঙে যাবে।
এই আস্তে।
হবে না, হবে না।
সায়নদার মুখ দেখতে পাচ্ছি না, সায়নদা। আমার গাড়ি, আমার গাড়ি।
আচ্ছা, বন্ধুদের মধ্যে এরকম একটু আধটু না হলে হয় বলুন তো? যাই হোক, চলুন এইবারে বাড়ি ফিরি। বলছি শুনুন না, শরীরটা না ভালো নেই, তাই ভিডিও আসতে বেশ লেট হচ্ছে বুঝতে পারছি, একটু মানিয়ে নেবেন প্লিজ। প্রচুর ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনারা সঙ্গে থাকবেন তো?